আচ্ছা, আপনার নামটা কি?
স্যার শিশিবাতি।
কি শিশিবাতি কোনো নাম হলো নাকি?
কেন স্যার, আসার সময় দেখলাম আপনার নাম সাইনবোর্ডে লেখা মধু ঢালি। তো আপনি যদি স্যার মধু ঢালতে পারেন, আমি কেন স্যার শিশি পাততে পারবো না?
হুম, ওরে বাপরে, বাবা ফোন দিছে। ফোন ধরলেই তো জিজ্ঞেস করবো পড়তে বসছি কিনা। হুম, মিথ্যা বলাও তো মা বাপ। হুম, বই খুলে ফোন রিসিভ করব, আর জিজ্ঞেস করলে বলবো পড়তে বসছি। হ্যালো বাবা, কেমন আছো?
হ্যালো, কি করতেছ মামুনি?
আমি পড়তে বসছি।
ও, পড়তেছ? আচ্ছা ঠিক আছে, তাহলে পরে ফোন দিব। হ্যাঁ, ডিস্টার্ব হবে। ভালো থেকো, রাখি।
तेरा यार हूँ मैं, तेरा यार हूँ मैं।
मेरी जिंदगी मेरे दोस्त यार है, मेरी जिंदगी मेरे दोस्त यार है, मेरी हर खुशी मेरे दोस्त यार है, मेरी जिंदगी मेरे दोस्त यार है।
तेरा यार हूँ मैं।
পেট খাতা, পেট খাতা।
হুম, ওই ওর কাছে পেট খাতা আছে, পেট খাতা আছে।
হ্যাঁ, ওই দেখ ওর কাছে পেট খাতা আছে। দোস্ত দোস্ত আমার একটা দে না, দোস্ত আমার একটা দে, আমার একটা দে, দোস্ত আমার একটা দে না, একটা দে আমারে। দোস্ত তুই না আমার কত ভালো বন্ধু, আমার একটা দে না। না
না,
বলতো হাতি আর ঘোড়ার মধ্যে পার্থক্য কোথায়? পাইছি, ঘোড়ার পিছন দিয়ে লেজ আর হাতির সামনে দিয়ে। বসো নাকি তোমার বাবারে?
হুম, মারে নাকি বাবারে? মারে না না না, বাবারে না না না, আন্টি দুজনরাই। তারপর আমি যখন বড় হলাম,
সৌরভ, তুমি কি এখন তোমার মাকে বেশি ভালোবাসো নাকি তোমার বাবাকে?
হুম হুম আন্টি, এখন আমি আপনার মেয়েকে বেশি। তুমি নাকি এসএসসিতে প্লাস পাইছো?
জি আঙ্কেল।
কও কি, তোমার তো কোনোদিন পড়তেই দেখলাম না।
জি আঙ্কেল, আমি শুনলাম আপনার নাকি দুই ছেলে।
হ্যাঁ।
আপনারা তো কোনো দিন কিছু করতে দেখলাম না।